গুড মর্নিং বন্ধুরা, মঙ্গলবারের একটা সুন্দর vlog নিয়ে আমি শ্রীপর্ণা তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর আজকের দিনের সারাটা দিন কিভাবে কাটালাম, কি কি করলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। Welcome back to my channel Bongodisha Sree. চলো তাহলে আজকের দিনটা শুরু করা যাক। সকাল সকাল উঠে গেলাম ছাদে। দেখো আমার কুড়িগুলো কত বড় হয়ে গেছে এই গাছের। আর গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। সকালবেলায় তো উঠেই যাই, কেননা এখন তো, আগে তো ভোরে ভোরে উঠেই যেতাম ছাদে, তবে এখন একটু দেরি করে উঠি, ঠিক যখন স্বপ্না কাজ করতে আসে। হ্যাঁ, আমাদের বাড়িতে যে কাজ করে তার নাম স্বপ্না। তো ও যখন আসে সেই টাইমেই আমি উঠি আর গাছগুলোতে জলও দিয়ে দিই। আর দেখো আমার এখানে কত সুন্দর থোকা টগর হয়েছে। এই টগর ফুলগুলো না প্রথমে সাদা হয়ে ফোটে, তারপর পিঙ্ক, তারপর রেডিশ হয়ে যায়, খুব সুন্দর লাগে দেখতে। আর এদিকেও গাছগুলোতে আমি একটু জল টল দিয়ে দিচ্ছি। দেখো লেবু গাছে লেবু হয়েছে তিনটে। হ্যাঁ, তো এই গাছগুলোতে কুড়িও এসছে। দেখো এই যে এটা হচ্ছে ইয়ে তোমার থোকা বেল না যেন দেশি টগর এটা। হ্যাঁ, তো ওই গাছের ফুল এসছে, দুখানা কুড়ি এসছে। তো এরকম দেখো গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি সবকটা গাছে।
আর আজকে আমার রক্ত জবার গাছে দেখো কত বড় একটা সুন্দর জবা ফুল হয়েছে। আর এই ফুলই আজকে আমি আমার তারা মায়ের পায়ে দেব।
এটা কাজের মহিলা বার কর।
বন্ধুরা এই দেখো আম নিয়ে চলে এসেছি, এখন আম মুড়ি খাবো। এই আমটা একটু ইয়ে হয়ে এসছে, নরম নরম হয়ে এসছে। আম মুড়ি খেয়ে নিই ব্রেকফাস্টে, তারপর চার্লির স্যারেলাকটাও গুলিয়ে নেব। চলো তাহলে চার্লির স্যারেলাক গুলে নিয়েছি, স্যারেলাক আর মুড়ি বিস্কুট গুঁড়ো ওকে এবার খাইয়ে নেব। আমাদেরও খাওয়া হয়ে গেল। আয় আসো মা, আসো আসো, খাবে আসো। সন্তু, হ্যাঁ সন্তুটা, হ্যাঁ সন্তুটা, আসো মামা। না না, হুম, না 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 না, আসো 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 আসো।
সামনে নিয়ে আয়।
গুড গার্ল, আমার গুড গার্ল, আমার সন্তু গুড গার্ল।
আর সামনে আয়।
আরে কত সামনে যাবো, ও তো পিছাচ্ছে।
না না, ওইটাকে সামনে নে, ও দেখবি সামনে চলে আসবে। খুঁজতে খুঁজতে সামনে।
মাম্মা না না না, না, খেয়ে নাও। এবার পালা রাতের বাসনগুলোকে মেজে নেওয়ার। তো প্রথমেই ওই কাজটা করে নিচ্ছি, ভাতের ডেচকি ফেচকিগুলো ছিল তো সেগুলোকে একটু মেজে নিচ্ছি চটপট করে।
দেখো অনেক দিন পর দিদাকে পেয়েছে খেলার জন্য। এটা কি খেলা চার্লি? অনেক দিন পর দিদুর সাথে এই খেলা পেয়েছে। বাবা রে, অনেক দিন পর দিদুর সাথে এই খেলা পেয়েছে।
তখন কি সুন্দর উপরেটা ধরেছিলাম, হাত পা দিলাম করে
হ্যাঁ। হুম। দেখো তুমি পড়ে যেও না ওর সাথে বেশি ঝুঁকে খেলতে গিয়ে।
দে উপরেরটা ধরছে,
হুম।
উপরেরটা দে।
না না, ডান হাত দিয়ে না। দেখো এদিকে ভেন্ডি আর আলু ধুয়ে নিয়ে চলে এসেছি, ভেন্ডি আলু ভাজা করব। আর এখানে দুটো পেঁয়াজ আর একটা রসুন ছোট নিয়ে এসেছি। আজকের ইচ্ছা আছে একটু কৈ মাছ তিনখানা রয়েছে, কৈ মাছের ঝাল করব আর ভেন্ডি আলু ভাজা। ডাল রয়েছে কালকের, তাই ভেন্ডিগুলোকে আগে করে নিই, যেহেতু এটা ধুয়ে রাখা, তো ভেন্ডিটা আগে কুটে নিচ্ছি। এই তো ডুমো ডুমো তো, তাহলে
ওরম না, আর মাঝখান থেকে আরেকটা ফেলা। আরে আরেকটু ছোট,
ছোট মানে এরম, মানে এরম এরম।
ছোট ছোট করে। হ্যাঁ হ্যাঁ, এটা তাড়াতাড়ি হবে, যত বড় করবি তত দেরি হবে।
ও
এখান দিয়ে আর এক পিস করে বার করে দেবো।
ও আচ্ছা, না না আর ওটা আছে থাক, এই কয়েকটার জন্য কি এসে গেল।
মাছের ঝালটা করে নিচ্ছি। ভেন্ডি আলু ভাজা তো হয়ে গেল, মাছও এখানে দেখো মাছ ভেজে রেখে দিয়েছি, এই যে মাছ ভেজে রেখে দিয়েছি। আর এখন মাছের ঝালটা করে নিচ্ছি। ফাইনালি দেখো আমার কৈ মাছের ঝাল রেডি হয়ে গেল। আজকের লাঞ্চের মেনুতেও থাকছে কৈ মাছের ঝাল আর ভেন্ডি আলু ভাজা। এই দিয়েই আজকের লাঞ্চ হয়ে যাবে। রান্নাবান্নার পালা তো শেষ হলো। আমি বাসনগুলো মেজে গ্যাস মুছে চান করে চলে এলাম গপুকে সেবা দিতে। আজকে আমি গপুর জন্য বানিয়ে নিলাম পায়েস। অনেক দিন পর একটু পায়েস বানিয়ে নিলাম।
কিভাবে দেখছে দেখো, বদমাশ।
বটিটায় পড়লে না দু টুকরো হয়ে যাবে, চালিয়ে যাবে,
শুইয়ে দিলাম।
ওর পাও কেটে যাবে যদি একটা লাফ মারে।
এ রে রে
কি সাহস দেখ।
আর একজনকে দেখো শুয়ে ফেলেছে।
এ রে ও ইয়ে জল খা একটুখানি, জল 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 খা। হ্যাঁ, good boy, good boy, good boy.
Good girl.
হ্যাঁ, মানে good girl, good boy, looking like a সূর্যমুখী। না না না, একটাই, মানে আমি হাতটা কিনলেই এক।
আমি একটা সং পেয়েছি। তারপরে কিছু ছিল না, এরকম করে বলে
daily মজা নেই।
হ্যাঁ, ওর ভালোই মজা হচ্ছে।
না লাল মতন হয় না,
লাইট জ্বালালেই দেখবে।
কি বদমাশ
হ্যাঁ, ওই জলটা ফেলে ওর মধ্যে শোবে বলে ঢং করছে।
খাচ্ছে
হ্যাঁ, আবার ওইরকম ভাবে খায়। যত রকম দুষ্টু বুদ্ধি আছে ও অ্যাপ্লাই করবে।
নাকি।
হয়েছে?
এখানে এবার কি এখানে,
হয়েছে।
এই দেখো, গুজি
হ্যাঁ।
এই পাখি এখানে।
গুজি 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 এই একদম
চলে আয়, তুই এদিকে চলে আয়। কিচ্ছু করবে না, তুই বসে যা চুপ করে। বসে যা, আঁকার খাতা বার কর।
হ্যাঁ কি করো, আমি এরকম একটা
যাও চার্লি, গিয়ে ওখানে বসো, ওকে আঁকতে দাও। যাও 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 যাও।
জিদ্দি।
তুই আঁকবি নাকি? তুই আঁকবি?
হ্যাঁ হ্যাঁ চল চল। আজকে হাতটাকে না সবাই
ওই পেছন দিকে ঠেলে দে একটু এরকম করে।
পুচু।
এই দেখ, এই দেখ, কাজ পড়ার জিনিস দেখুন। এটা তো হয়ে গেছে, কবে
দেখো আমার চার্লি কিরম ভয় পেয়ে গেছে, দেখো কি হয়েছে। আমি ভাবলাম একটু চাউমিন বানাবো, এই ভেবে একটু সোয়াবিন দিয়ে করবো ভেবেছিলাম, তাই সোয়াবিন গুলো সেদ্ধ বসিয়েছি। এবার সোয়াবিনটা বাটিতে লেগে গেছে। এই এর সাথে জয়জিৎকে আঁকাতে আঁকাতে আমি ভুলে গেছি, আর বাটিতে লেগে গেছে আর পুরো পুড়ে গেছে বাটি, আর ধোঁয়া বেরোচ্ছে কালো কালো। এবার আমি যখন গেছি তাড়াতাড়ি রান্নাঘরে গেছি, গিয়ে আমি তো বাটি ফাটি জল টল দিচ্ছি, সব গেছে। এ কখন ওই কালো ধোঁয়া দেখে নিয়েছে, নিয়ে ভয় পেয়ে গিয়ে দৌড়ে চলে এসছে। এসে প্রথমে ওর কাছে গেছে, শান্তি পাইনি, আবার মায়ের কাছে গেছে, শান্তি পাইনি। এবার আমি যেই সব ওখানে জল টল দিয়ে এসে এখানে যেই এসছি, এই যে আমার কোলে ঢুকে বসেছে, আধা ঘন্টা হয়ে গেল এখন অবধি কোল থেকে বেরোচ্ছে না, মানে ভয় আর কাটছে না, এখনো হাঁপিয়ে যাচ্ছে। দেখো মামা বা কিচ্ছু ভয় নেই বাবা, কিচ্ছু ভয় নেই, কিচ্ছু ভয় নেই। কালো ধোয়া দেখে ভয় পেয়ে গেছে। আরে কালো ধোয়া দেখে ভয় পেয়ে গেছে।
সন্ধেবেলায় গপুকে একটু আম দিয়ে দেওয়া হলো।
ফাইনালি বন্ধুরা আমি একটু চাউমিন বানিয়ে নিয়েছি, আর আজকের ডিনারে আমি এটাই খাবো, কেননা রাত্রিবেলায় মাছ এক পিস রয়েছে, একটু ঝাল রয়েছে, মা ভাত খেয়ে নেবে মাছের ঝাল দিয়ে, আমি তাই একটু চাউমিন খেয়ে নিচ্ছি, এটাই আমার ডিনার হয়ে যাবে। আর আমাদের চার্লি দেখো ভয় যে সেই যে শুয়েছে, আমার কোলে তো এতক্ষণ শুয়েছিল, আমি জাস্ট চাউমিনটা বানাতে যাবো বলে মায়ের কোলে দিয়ে দিয়েছি, ব্যাস পুরো কোল একদম জুড়ে শুয়ে রয়েছে। আবার কোল বালিশ দিয়ে ওকে পার্টিশন করে দিতে হয়েছে, আর ঘুমোচ্ছে, মানে একদম নড়ছে না জায়গা ছেড়ে, এমন ভয় পেয়ে গেছে। তাহলে বন্ধুরা আমি চাউমিন খেয়ে নিই, আর রাতের জন্য মা খেয়ে নেবে মাছের ঝাল দিয়ে। সোয়াবিনগুলো দিয়ে একটা স্মোকি স্মোকি গন্ধ হচ্ছে। আমি ভুলেই গেছি, ক্লাস করাচ্ছিলাম, ভুলেই গেছি যে সোয়াবিন বসিয়েছি সেদ্ধ। কি আর করা যাবে, যাই হোক খেয়ে নি। ঘরে কিছুই ছিল না, না ডিম না চিকেন, কিছুই নেই। চার্লির চিকেন আজকে শুধু অল্প করে আনা হয়েছে, ওই জন্যই ভাবলাম একটু নিরামিষের মতন করে ওই একটু সোয়াবিন দিয়ে করবো ভাবলাম, কিন্তু সোয়াবিনটার এই গন্ডগোল হয়ে গেল। চলো তাহলে আজকের জন্য এখানেই আমি ব্লগ শেষ করছি। তোমাদের ভালো লাগলে কিন্তু আজকের ব্লগটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।